আমি নিজে একটু ভালো থাকার জন্য সব সময় নিজেকে কাজের মধ্যে ডুবিয়ে রাখি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রিয় আপু ভাইয়ারা? আশা করছি কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যে প্রান্ত থেকে আজ আমার নতুন আরেকটি ব্লগ দেখছেন না কেন, আল্লাহর অশেষ রহমতে সবাই বেশ ভালো আছেন। আমি বিথি, আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি পরিবার পরিজন নিয়ে। তো এই যে প্রতিদিনের নিত্যদিনের সঙ্গী এই রুটি বেলা কাজটা আমার, এটা আমার বিয়ের পর থেকেই প্রতিদিন আমাকে এভাবে সকালবেলা উঠে রুটি বেলে নিতে হয়। তো মাঝে মাঝে তো অনেকগুলো রুটি একসাথে বেলে রাখি, আর যখন রুটিগুলো আগের থেকে ফ্রোজেন করা না থাকে তখন প্রতিদিন সকালে উঠে এইরকম রুটি বানিয়ে নিতে হয়। আর আমার ঘরের আমার দুই মেয়ে এবং তার বাবা, তারা তিনজনেই সকালবেলা রুটি না হলে তাদের চলেই না। তো আমারও অভ্যাস হয়ে গিয়েছে এই রুটি বানাতে বানাতে, আমি অভ্যস্ত হয়ে গিয়েছি। তো এই যে রুটি ভাজছি, তো রুটি ভাজার পর কি আমরা যে নাস্তা করেছি সেটা আর আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো তার একটা কারণ হলো যে যখনই রুটি ভাজতেছিলাম সকালবেলা ওঠার পরপরই আমার মায়ের কথা মনে হলো। তো আমার মা আসলে হঠাৎ করেই খুব অসুস্থ হয়ে পড়েছে। তো গত ভিডিওতে কিন্তু আমি বলেছি যে আমি ঢাকা গিয়েছিলাম মাকে দেখার জন্য। তো গতকাল রাতেই আবার মা ডাক্তারের কাছে গিয়েছিল। তো ওইখান থেকে আসার পর রাতের বেলা মায়ের সাথে আবার কথা হলো। তো মা খুব কান্নাকাটি করছিল, ডাক্তার আর কি খুব খারাপ কথাই বলেছে। তো তারপরও আল্লাহ পাকের উপরে অগাধ বিশ্বাস আছে যে আল্লাহ পাক তার বান্দাদেরকে অনেক বড় বড় অসুখ বিসুখ, অনেক বিপদ আপদ দিয়ে কিন্তু পরীক্ষা করে থাকেন। তো মাকে আমি বুঝালাম। তো ওই মার সাথে কথা বলতে গিয়েই রুটি ভাজতে ভাজতে তাই সকালে নাস্তাটা শেয়ার করতে পারিনি। তো আসলে মায়ের প্রচণ্ড বাতের ব্যথা, আর বাতের ব্যথা থেকে তার অনেক সমস্যা ধরা পড়েছে। এছাড়াও আর কি আরও আট দশ বছর আগে মার মেরুদণ্ডের হাড়ে, ঘাড়ে এবং মাজায় দুইটা বড় বড় মেজর অপারেশন হয়েছে। তো এখন একটু বয়স হয়ে যাওয়ার কারণে তো সারা গায়ে হাতে পায়ে ব্যথা দিয়ে এমন পরিস্থিতি যে খুব কান্নাকাটি করে, আর ডাক্তার ফুল বেড রেস্টে তাকে থাকতে বলেছেন। তো মাকে বলেছিলাম যে আমার কাছে চলে আসো। তো ওইদিকে ভাইয়ের বউ আবার একা থাকে, আমার ভাই যেহেতু বাহিরে থাকে, তো মা আসতেও পারছে না। আর আমি যে মার কাছে গিয়ে থাকবো সেটাও তো আর সম্ভব না। এদিকে নিজের বাচ্চা কাচ্চার স্কুল, নিজেদের সংসার, তো সব মিলেমিশে একটু অন্যরকমই আর কি হয়ে গিয়েছে।
আর আমি যখন খুব একা একা থাকি আর নিজের সংসার হোক, মা বাবা বা ভাই বোন শ্বশুরবাড়ির কারো কোনো কিছু যদি এরকম শুনি, তখন আমার সত্যি আমি বেশি টেনশন করলে আমার প্রেশারটা নেমে যায়। তো যার কারণে আমি সব সময় একদম কাজের মধ্যে ডুবে থাকার চেষ্টা করি, এই আর কি। তো আজ কিন্তু শুক্রবার আর আমার ভিডিওটি আপলোড হবে শনিবারে। তো সকালবেলা উঠেছি লেট করে, আর আপনাদের ভাইয়াদের ভাইয়ার অফিস কিন্তু খোলা, সে অফিসে চলে গিয়েছে। তো দেরি করে ওঠার পর ওই যে নাস্তা বানিয়ে নিলাম, অফ ক্যামেরাতে নাস্তা করে নিয়েছি। আর এই যে বিছানাপত্র সব কিছু গুছিয়ে নিচ্ছি। তবে আজ আমার ভিডিওটির কাজে সব কিছুই আপনারা একটু এলোমেলো দেখতে পাবেন, কারণ আজ আমি ওইভাবে গুছিয়ে ভিডিওটা আর কি করতে পারিনি। আর কাজ করব একরকম হয়ে গিয়েছে আরেক রকম। তো মেয়েরা যেহেতু বাসায়, তো ভাবলাম যে ঘরের কিছু কাজ করি। তো ঘরের কাজ করতে গিয়ে এত এলোমেলো করে ফেলেছি ঘরের সব কাজকর্ম যে একদম সারাদিনের খাওয়া নাওয়া বাদ দিয়ে কাজ শুধু করে গিয়েছি। আর ভাত খেতে খেতে প্রায় রাত এগারোটার মতোই আমাদের বেজেছে। তো আসলে সব কিছুই আমি একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। তো এই তো আমি বিছানা ঝাড়ু দিয়ে এরপর কিন্তু আমি ড্রেসিং টেবিলের সব কিছু মুছে নিয়েছি। আর এখন ওয়ারড্রপের উপরটাও মুছে পরিষ্কার করে নিচ্ছি। তো এগুলো তো নিত্যদিনের সঙ্গী এই কাজগুলো। আর যেহেতু ডেলি লাইফস্টাইল ব্লগ আমার, তো অনেক প্রিয় আপুরাই কিন্তু এই ধরনের ব্লগগুলো দেখতে ভালোবাসেন। তো যারা ভালোবাসেন তারা তো অবশ্যই ভালোবেসে ভিডিওগুলো দেখেন, আর যারা ভালোবাসেন না তারা তো আসলে দেখবেনই না। তো যাই হোক, কাজ করতে করতে আমার সকল প্রিয় আপু ভাইয়াদের কাছে একটু রিকোয়েস্ট করে নিচ্ছি, যারা ভিডিওটি ক্লিক করে এ পর্যন্ত এখন আমার পাশে আছেন কিন্তু একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। তো এদিক থেকেও যে গাছটা নামিয়ে এনেছিলাম, তো গাছটা আমি একটু ছেঁটে দিচ্ছি। তো ছেঁটে একদম একটু ন্যাড়ার মতনই করে দিলাম। তো গাছের মাটিগুলো খুঁচিয়ে দিব। আর আজ একটা কাজ করতে গিয়ে অনেক কাজে হাত দিয়ে ফেলেছি। তো এদিকে দেখলাম আমার এই জবা গাছটার অবস্থা খারাপ, অনেক মিলিবাগের আক্রমণ হয়েছে। আর এপাশ থেকে যে ছাদে যে কাটামুকুট গাছগুলো ছিল তো সব কিছু নিয়ে এসেছি। আজ আবার একটু এলোমেলো করে রাখবো। আর শীতের অনেক গাছই কিন্তু পাতা মরে গিয়েছে বা ডালপালা মরে গিয়েছে, তো সেগুলোই আর কি মেয়ে সাথে একটু ছেটে ছুটে দিচ্ছে। তো দুই মেয়েকে নিয়েই মিলেমিশে কাজগুলো করে নিয়েছি। আমি একাই কাজগুলো করতে গেলে কিন্তু অনেক দেরি হয়ে যেত।
আর তার সাথে বারান্দাটাও পরিষ্কার করে নিয়েছি। আর এর মধ্যে বড় মেয়ে আবার বলেছিল যে মা ঘরের জিনিসগুলো একটু এদিক সেদিক করো। তো আমি বললাম যে আগে বারান্দাটা পরিষ্কার করে নিই, তারপরে ঘরের জিনিসপত্র এদিক সেদিক করব। তো যাই হোক, আমি বারান্দাটা করে নিয়েছি কাজকর্ম। আর এর মধ্যে আপনাদের ভাইয়া চলে এসেছে। এখন বাজে সন্ধ্যে ছয়টা। তো আমি তো এক পাগল আছি, আমার সাথে আরেক পাগল এসে জোড়া বেঁধেছে। তো আমি প্রথমত মনে করেছিলাম সে এসে ভীষণ রাগ করবে যে ঘরের এই এলোমেলো অবস্থা দেখে। তো এই যে দেখেন, আমি খাবার রুমে কিন্তু আমি শোকেসটা নিয়ে এসেছি। আর শোবার রুমের জিনিসগুলো একটু এলোমেলো করছিলাম, তবে এগুলো আজ আপনাদের সাথে ওইভাবে আর কিছুই শেয়ার করব না। তো এর মধ্যে আমি যতটুকু পেরেছি সব হালকা পাতলা গুছিয়ে নিয়ে এরপর রাতের বেলা চলে এসেছি রান্না করতে। এখন বাজে রাত প্রায় আটটা সাড়ে আটটার মতো। আর সারাদিন কিন্তু আমরা কিছুই খাইনি। কিছু খাইনি বলতে শ্যামাই আর চা খেয়েই আমাদের সারাটা দিন পার হয়েছে তিন মা মেয়ের। তো কাজ করতে গেলে তো বাড়তি কাজ করতে গেলে তো আর রান্নাবান্না করা হয় না। তো এর মধ্যে আমি ঢাকা গিয়েছিলাম, তখন মা অনেকগুলো পাবদা মাছ দিয়ে দিয়েছে আপনাদের ভাইয়ার জন্য। তো এই তো আমি ভাত বসিয়ে দিলাম, আর পাবদা মাছটা ভেজে পাবদা মাছ ভুনা করব, ডাল রান্না করব, আর মুরগির মাংস আর পোলাও রান্না করব। যেহেতু শুক্রবার সকালবেলা উঠি মাংস মাছ এগুলো ভিজিয়ে রেখেছিলাম, তো দিনের বেলা কি এলোমেলো কাজ করতে গিয়ে আর রান্নাবান্নাই করা হয়নি। তো সারাদিন মেয়েরা তো খায়নি, তো মেয়েরাও আমার সাথে এত কষ্ট করে কাজগুলো করেছে। তো মেয়েদের জন্যই পোলাও আর মাংসটা রান্না করে নিচ্ছি, আর আপনাদের ভাইয়া ভাত আর মাছ দিয়েই খেয়ে নিয়েছে। তো পাবদা মাছ কিন্তু ভাজতে গেলে অনেক ছিটে আর কি তেল ছিটে আসে, তো যার জন্য আমি একটু দূরের থেকেই ক্যামেরাটা ধরেছি। আর মুরগির মাংসটাও আজ আমি ভেজে রান্না করব, তবে ডিটেলস আর রান্না বান্না আপনাদের সাথে শেয়ার করব না। এ পর্যন্ত যে সকল প্রিয় আপু ভাইয়ারা আমার সাথে আছেন এবং নতুন যে সকল প্রিয় আপু ভাইয়ারা আছেন, যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, আপনাদের উদ্দেশ্যে বলছি, যদি আমার ভিডিওর কোথাও কোনো অংশ, কথায় বা কাজ আপনাদের কাছে এতটুকু ভালো লেগে যায়, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশেই থেকে যেতে পারেন। অল অপশন বাটনটি অবশ্যই ক্লিক করে রাখবেন, যখন আমি নতুন ভিডিও দিব সবার আগে নোটিফিকেশান আপনার মোবাইলে পৌঁছে যাবে। আর যে সকল প্রিয় আপু ভাইয়ারা ইতিমধ্যে কাজটি করে দিয়ে প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখে যাচ্ছেন এবং সুন্দর সুন্দর কমেন্ট করে যাচ্ছেন, তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ এবং মনের স্থল থেকে অনেক অনেক ভালোবাসা। তো আমি কিন্তু মুরগির মাংসটা এই যে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি মশলার সাথে, আর সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দিলাম। তো পানিটা টেনে আসলে আবার ঝোলের পানি দিয়ে পরিমাণ মতো ঝোল রেখে আমি মাংসটা নামিয়ে নেব। আর অফ ক্যামেরাতে কিন্তু আমি পোলাওটাও রান্না করে নিয়েছি।
আসলে ঘরের কাজ কিছুদিন পর পর যদি একটু এদিক সেদিক করে রাখি তাহলে কিন্তু একটু ভালো লাগে। তো আপনাদের ভাই আসার পর বলছিল যে বাসায় আম্মার শরীর ভালো না, আর তুমি কি এলোমেলো করে কি করতেছো। তো আমি বললাম যে আসলে সবাই মিলে যদি একটা টেনশন করি তাহলে তো আর সুস্থ হয়ে যাবে না। তো আল্লাহ পাকের উপর ভরসা রাখতে হবে, আল্লাহ যেটা চাইবেন সেটাই হবে। আর আমি নিজেকে একটু ভালো রাখার জন্য, টেনশন মুক্ত হয়ে থাকার জন্যই আমি এই কাজগুলো করছি। তুমি আমার সাথে রাগ করো না। তো আপনারা সবাই আমার মায়ের জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন আমার মাকে খুব তাড়াতাড়ি সুস্থ করে দেন। আর এর মধ্যে কিন্তু আমার রান্না বান্না শেষ। আর প্লিজ কেউ কিছু মনে করবেন না, অনেক রাত হয়ে গিয়েছে, আর ইচ্ছে করছে না যে আলাদাভাবে কিছু বেড়ে নেই, তাই হাঁড়ি ধরেই টেবিলে নিয়ে এসেছি। তো কি কি রান্না করছি আপনাদের সাথে এক নজর শেয়ার করে দিলাম। আর ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।